বিসমিল্লাহির রহমানির রহিম। একজন ভদ্রমহিলা এই যে ছোট ছোট আপনারা চারটা, এই তিনটা মাদলির মতো দেখতে পাচ্ছেন, এগুলো ওনার বাসার যে আলমারি আছে এগুলোর ভিতরে পেয়েছে। তো এগুলোর ভিতরে কী আছে সেটা আমি সঠিক বলতে পারবো না, তো আমি ভাবছি একটা ভিডিও করে তারপর এগুলোকে খুলি এবং আমার যারা দর্শক বন্ধু আছে তারা যেন বিষয়টি দেখে। তো আমি আসলে এটা ভেবে দেখিনি কী জন্য এবং এটার ভিতরে কী আছে। তো এখন আমি খুলি, আপনারা দেখতে থাকুন। আমার যেটা ধারণা লাগে সম্ভবত এটা মনে হয় বশীকরণের জন্য কোনো যে মাদলিগুলো আছে সেগুলো হতে পারে। তো এগুলোর চারটা ছিল, একটা নিয়ে হারিয়ে ফেলছে, উনি আমার কাছে নিয়ে আসবে এগুলো বলে বলে উনি একটা এক জায়গায় রেখেছিল, তো পরে এটা একটা হারিয়ে ফেলছে। তো তিনটে সর্বমোট আমার হাতে আসছে। তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটার মধ্যে কী দেওয়া আছে। আর উনি এটার আগে ওনার যে স্বামী তাকে জিজ্ঞেস করেছিল যে আসলে এটা বাসায় কীভাবে কোথা থেকে আসলো। তো ওনার স্বামী অনেক হেসেছিল, কোনো কিছু বলেনি। তো পরে উনি যে কোনো মাধ্যমে জানতে পারে এটা নাকি তাকে বশ করার জন্য এনেছে, অর্থাৎ তার যে স্ত্রী, যে আপা আমার কাছে আসছে, যে ভদ্রমহিলা, উনি সেটা জানতে পারছে যে কোনো মাধ্যম হোক। তো এটা যদি কী চাল্লাই ভালো জানে, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তবে যেটা ধারণা করছি এটা আমরা সম্ভবত কোনো কবিরাজ থেকে উনি তদবিরটা নিয়েছিল, ওই ম্যাডাম না, আবার সম্ভবত কোনো, এটা কি আপনারা একটু ভালো করে দেখুন, যদি কারো জানা থাকে আমাকে জানাবেন, আমার এই বিষয়ে কোনো ধারণা নেই আসলে। এই যে আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন এটা কিসের গুঁড়ো, সম্ভবত কোনো মাজার বন্য কোনো কিছুর গুঁড়ো হতে পারে। যদি কারো জানা থাকে আমাকে জানাবেন, একটু ভালো মতো দেখুন আপনারা। একটা খুললাম, আর একটা খুলে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে দোয়া পড়ে এই তাবিজ কবজ পেলে, অনেকে দোয়া পড়ে না। তো আসলে দেখি এটার ভিতরে একই জিনিস, যে দেখুন আপনারা, এটা আল্লাহ বলুন, আল্লাহ ভালো জানে কি কিসের জন্য আনছে। আসলে এগুলোর দ্বারা যে বশীকরণ হয় তাও কিন্তু পারি কিসের মাটি, কোনো মক্কা শরীফের মাটি নাকি কোনো রজার না কি, আল্লাহই ভালো জানে। এই যে আপনারা দেখতে থাকুন, এই যে এই দুইটা রাখলাম এক সাইডে, এবং এই যে একটা তিনটা আর একটা উনি হারিয়ে ফেলছে। উনি আমার কাছে আসবে বলে এগুলো নিয়ে তো আসতে পারেনি, সময় পাইনি। তো একটা ওনার এটার ভিতরে দেখতে থাকুন আপনারা, এটার ভিতরে কি, এটার ভিতরে মাটি আমরা সম্ভবত পরে গেছে বা ফালিয়ে দিয়েছে। তো যাই হোক, তো উনি যে কোনো মাধ্যম হোক বা যে কোনোভাবে হোক আমাকে বলছে, ভাই আমাকে বশীকরণের জন্য ওনার যে শাশুড়ি, ওই ভদ্রলোকের যে স্বামী, যে হাজব্যান্ড আছে, ওনার মা, ঠিক আছে, এই পুত্রবধূকে বশ করার জন্য নাকি ছেলের সাথে পরামর্শ করে এই তদবিরগুলো আনছে। ওই মহিলা এত কিছু খুলে বলেনি আমাকে, শুধু বলেছে ভাই এটা কিসের জন্য এবং এটা ভিতরে কী আছে আমাকে একটু জানাবেন। তো উনি এটা খুলে দেখেনি, আর খুলে দেখছে কিনা সেটা বলতে পারবো না, কারণ দুটো মাদলির ভিতরে পেয়েছি, আরেকটা ভিতরে পাইনি, আরেকটা নিয়ে হারিয়ে ফেলছে। এগুলো ফেলে দেবো। তো যাই হোক, এগুলো দ্বারা কিন্তু আসলে কখনোই এটা কি দেশে চিতার মাটি না শ্মশানের মাটি না কয়লার মাটি, আমার সন্দেহ লাগতেছে। এই যে দেখুন, এই যে এটা কি আল্লাহই ভালো জানে। আমি নিজেও আসলে ঠিক অনুমান করে উঠতে পারছি না আসলে কিসের মাটি। যদি কেউ অভিজ্ঞ থাকেন অবশ্যই জানাবেন আমাকে। আহা, এই যে দেখুন আপনারা, একদম ক্যামেরার কাছে এনে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই সমস্ত এগুলো কি বলা হয় শিরকি কুফরি কাজ। আসলে এগুলো দ্বারা কখনো বশীকরণ হয় না। তো যারা এই সমস্ত কাজ করবেন একটু সাবধান থাকবেন, একটা কথা মাথায় রাখবেন, পরের ক্ষতি করণে গতি নেই মরণে। তো ওই ভদ্রমহিলা খুবই ভদ্র ঘরের মেয়ে, উনি খুব ভালো। তো বিষয়টা হলো কিছু কিছু শাশুড়ি আছে যারা আসলে ভালো না, দাজ্জাল টাইপের। অনেক সময় পুত্রবধূকে ছেলেকে বশ করার জন্য কুফরি কালাম করার কোনো সময় পুত্রকে কবর দিয়ে তারপরে যে মেয়ে যাতে তোমার কথা শুনে আমার কথা শুনে, এভাবে বুদ্ধি শুদ্ধি দিয়ে ঘরে বেঁধে তারপরে একবার তাবিজ কবজ বা চালান ক্রিয়াগুলো করে থাকে আর কি। তো আমি এগুলো ফেলে দেবো এখন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর এই আপনারা ভদ্রমহিলাটি ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসছে, তো তার সাথে আমার সাথে কথা হয়েছে, তাই বলছি ইনশাল্লাহ ভিডিওটা আমি ছেড়ে দেবো, আপনি দেখে নেবেন কী পেয়েছি, এবং অনেক হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।